কি করবো আজকে?
আজকে কচু পাতা দিয়ে কই মাছের পাতুরি করবো, এই জন্য কচু পাতা উড়াইতে আইছি। আহো আমার লাগে। এই যে পাতুরি করার জন্য এই যে পাতাগুলো নিতে আইছিলাম, এই যে কচুর পাতা, এই যে কচুর পাতা নিছি, যেগুলো নিছি এর মধ্যে হয়ে যাইব। এই যে গেরান একটু হালকা হালকা, কত সুন্দর একটা। এই যে আজকে এই কই মাছের পাতুরি বানামু, এই যে আমি গো ভাই ধরছিল, এই যে এই কই মাছ খাই ছাড়া কারাই জানা, জানো কি লাফালাফি, আর কাটা, খালি এর কাটাই।
এর জমের কাটা, ঠিক না?
এই কই মাছ কাটতে কিন্তু কষ্ট, বা খাইতে কিন্তু মজা।
কই মাছের অনেক কাটা, ঠিক না?
কাটতে কষ্ট আছে জানো, হাতের ভিতরে একটু ঢুকে যায় কাটা, শক্ত হ।
জমের শক্ত কাটা, ঠিক না?
আর দেশি কই খাইতে আরো মজা লাগবে।
হ্যাঁ, তার নিজের হাতে মারা জমের মজা, ঠিক না?
এত চাষের না।
মাছ যে কাটছে হ্যাঁ দিল রে আবার।
কই মাছের পেরান তোমার পেরানের মতন জন্মের শক্ত।
কই মাছ সহজে মরে না আর প্রমাণ, ঠিক না?
তোমার মতন পরান।
হ্যাঁ, তোমার না।
কই মাছের পাতুরি বানানোর লেগে এই যে দেখছো মাছগুলো কাটতে নিছি সুন্দর করে, এরকম একটু কাটতে নিছি মাঝখান দিয়ে, জানি একটু মশলাটা ঢোকে এর ভিতরে। এই যে এই মশলা নিছি, এই যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, সরিষা বাটা, এনে সব মশলা এই মাছের ভিতরে দিয়ে মাখবো। এই সব মশলা দিয়ে দিম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, এই আদা বাটা, এই জিরে বাটা আর এই সরিষা বাটা।
এর দিয়ে আজকে পাতুরি করবো না?
এগুলো একটু মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দিম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই যে মরিচের গুঁড়ি, হলদির গুঁড়ি, এই যে নুন, এই সব মশলা একসাথে মাখবো।
না এই মাছের লগে মিলেবা না?
হ্যাঁ, পরে এই মাছের লাগে মিলাম। এই পাতুরিতে একটু জাল দিলে মজা লাগে।
এই
কারণ ওই ই করে একদম পেঁচায় পাতা দিয়ে একটু পেঁচায় রান্না না, একটু জাল দিলে একটু ওই পাতুরিটা মজা লাগে। একটু তেল দিয়ে দিব, তেলের পরিমাণটা একটু বেশি দিব।
ভালো করে মাছের মধ্যে এই মশলা ঢুকান লাগবে না,
এখন এই মশলা মাইকে নিচে মাছের সাথে মিক্স করে নেব।
মিশিয়ে নেবে না?
এই কই মাছের পাতুরি খাইতে কিন্তু জম্মের মজা জানো, কারণ এই সরিষা বাটা দেওয়া হয়েছে, এর জন্য ঘেরানটা বেশি আসে। মাছটার সাথে সব মশলা মিক্সার করে নিছি, রাইখে দিলাম একটু রেস্টে, 10 মিনিট পরে আবার পরে পাতার লাগে পেঁচাইয়া বাজ দিয়ে দিব। এই যে কচু পাতা ধুয়ে পরিষ্কার করে নিছি, এই কচু পাতার ভিতরে মাছগুলো দিয়ে দিব।
আর একটু মশলা দিয়ে নিব। এই যে সব মশলা দিয়ে দিছি।
পেঁচাই বান্ধে বুনতে দেবা।
এখন এই পেঁচাই পাতা পাঁচ পেঁচাই বাঁধিয়ে দিব।
এরকম পেঁচা না?
হুম। এই যে বাঁশটা কিন্তু সহজ না?
হুম, একাল সহজই তো।
এখন খালি সুতা দিয়ে বাঁধিয়ে দিব এই যে।
যে না ছোটে না?
হুম।
তোমার পেঁচাবে না?
হুম। এই যে আমি 6 পিস পাতুরি বানাই নিছি। আর এটি বাজার লেগে ওদিকে করো, এই তেল দিয়ে দিছি, তেলটা মনে হয় গরম হয়ে গেছে। মুই এই পাতুরিগুলো বাইজ দিলাম।
সরাটি গরম হয়েছে?
হুম, তেলও দিয়ে দিছি। মুই এই পাতুরিগুলো দিয়ে দিলাম, সবগুলো একেবারে বাইজে নিই। দিয়ে দিছি, কতক্ষণ পরে উল্টে দিব। আর মুই একটু দায়িত্ব দিব, সেদ্ধ হইতে থাকবে। দিয়ে গেলাম, মুই আন একটু দিয়ে উল্টোই দিব। দেখছো এক কুলে ভাজা হয়ে গেছে। মুই এখানে আর এক কুলে একটু উল্টোই দিব। সবগুলো উল্টে দিছে, মুই আবার একটু ডাকিয়ে দিব। এ চুলার পাওয়ারটা একদম লো করে দিছি, এককালে কমাই দিছি, আস্তে আস্তে হইতে থাও। দেখি মুই মোর পাথরের কি অবস্থা। মোর এই পাথরিগুলো হয়ে গেছে, মুই এই যে উড়াই নিই। দেখছেন এপিট এপিট সুন্দর করে কিন্তু বাজছে নিয়েছে। এই যে মোর পাতুরি হয়ে গেছে, মুই হেইয়ে দিয়ে দুগ্গা ভাত খাম। এই পাতা কিন্তু একদম ইয়ে হয়ে গেছে।
মসমসা না?
হুম, রেন বাইরেছে একদম, এই গরম।
মাছটা কেমন হয়েছে দেখা তো, গরম বেশি না?
হ্যাঁ, সেই গরম।
ফ্যানটা সারিয়ে লো।
আর এই মাছটা দেখছো যে কি সুন্দর হয়েছে, এই যে দেখছো, হুম।
সে হয়েছে না? ভাত খাবা?
এখন ভাত খাম।
কেমন হয়েছে পাতুরি?
জম্মের মজা হয়েছে।